উপস্থিত থাকা সাত আসন থেকে প্রত্যাশী ছিলেন আমরা পাঁচজন তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কামানি চট থানা বিএনপি

সতে শত ডামলার আসাবে ক্লাব ইসাক সরকার প্রিয় সাংবিধানিক ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম প্রথমে আপনাদের মাঝে আগামী 25 তারিখ অর্থাৎ আগামী 14ই এপ্রিল এ পর্যন্ত লক্ষ কোটি মানুষ এই এয়ারপোর্টের দিকে তাকিয়েছে আমাদের দীর্ঘদিনের তিনবলের আস্থার প্রতীক স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের প্রতীক বিএনপির ভাবপ্রত্যে চেয়ারম্যান গালাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আমরা আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে অত্যন্ত কষ্টদায়ক ইতিপূর্বে বক্তারা বলেছে আমি সেগুলোর পুনরাবৃত্তি ঘটব না আজকে আমরা যারাই এখানে উপস্থিত হয়েছি প্রার্থী হিসেবে আমরা সকলেই জন্মলগ্ন থেকে ঢাকা সাত আসলে বসবাস করি আপনার নিশ্চয় আমাদের চেয়ারম্যান সরব বিবিসি বাংলার একটি সাক্ষাৎকার দেখেছিলেন যা সাক্ষাৎকারটি সারা বিশ্ব বাংলাদেশ প্রশংসিত হয়েছিলেন সেই সাক্ষাৎকারটি ছিল সারা দলের প্রতি ডেডিকেশন আছে পাবলিক পারসেপশন স্যাক্রিফাইস তাদেরকে প্রাধান্য দেওয়া হবে সাথে সাথে জনগণের সম্পৃক্ততা রয়েছে সংযোগ রয়েছে যারা অলি গুলি হাট

এই নেত্রী অসুস্থ সকল রাজনৈতিক কর্মকান্ড বাদ দিয়ে আমরা দোয়া মাহফিলে চলে গেলাম ঠিক সেই মুহূর্তে সেই সুযোগ নিয়ে নেত্রীর অসুস্থতার এই নিয়ে এই ঘোষণা করলেন যেটা অপ্রত্যাশিত ছিল আমাদের কেন আমরা সেদিকে ছিলাম না সেই সুযোগ থেকেই তারা গ্রহণ করেছে আমাদের প্রবলেমটুকু সেখানে দেখেন ঢাকা বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা আর ঢাকার রাজধানী হচ্ছে লালবাগ আপনি চাকরি দেন বিগত যে নমিনেশন গুলা পর্যালোচনা করা দেখেন সব ওইখানকার স্থানীয় লোকজন ছিল পুনরায় তদন্ত করে আপনার আমাদের যে চারজন প্রার্থী পাঁচজন প্রার্থী যে আবেদন আমরা করে আসছি বারো দিন যাবৎ আপনার আপনার বিবেচনা করে দেখবেন এটাই আমাদের প্রত্যাশা এবং আগামী পঁচিশে তারিখে যে চেয়ারম্যান সাহেব আসবে আমরা সকলেই কিন্তু তাকে গ্রহণ করার জন্য অতি আগ্রহ অপেক্ষা করছে সারা বাংলাদেশ